প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ সীমান্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমানঘাঁটি নেটওয়ার্ক ফের চালু করবে ভারত। ভারতের পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পরিত্যক্ত বিমানঘাঁটির একটি নেটওয়ার্ক পুনরুজ্জীবিত করার উদ্যোগ নিচ্ছে ভারত। মূলত বাংলাদেশ সীমান্ত বরাবর ক্রমবর্ধমান নিরাপত্তা উদ্বেগ এবং শিলিগুড়ি করিডোরকে ঘিরে নতুন করে কৌশলগত গুরুত্ব দেওয়ার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতের কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার বেশ কয়েকটি অকার্যকর বিমান ঘাঁটি পুনরুদ্ধারের পরিকল্পনা করছে, যেগুলোর অনেকগুলোই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত হয়েছিল। দেশটির সরকারি সূত্র টাইমস অব ইন্ডিয়াকে জানিয়েছে, এই উদ্যোগের লক্ষ্য আঞ্চলিক যোগাযোগ জোরদার করা এবং এমন এক সময়ে বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী রাজ্যগুলোতে কার্যকর প্রস্তুতি নিশ্চিত করা, যখন দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে। চিকেন নেকের কাছে অবস্থিত রংপুরের লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্গঠনের উদ্যোগ ঘিরেই এই সিদ্ধান্ত এসেছে। চিকেনস নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। ইতোমধ্যে ভারত এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের ধুবড়ি জেলায় লাচিত বরফুকান এলাকায় নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। যেসব বিমানঘাঁটি সংস্কারের জন্য চিহ্নিত করা হয়েছে, সেগুলোর মধ্যে রয়েছে জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া এবং আসামের ধুবড়ি। পশ্চিমবঙ্গের কোচবিহার এবং আসামের কোকরাঝাড় জেলার রূপসী বিমানঘাঁটি ইতোমধ্যে চালু রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উত্তর পূর্বাঞ্চল জাপানি বাহিনীর বিরুদ্ধে বার্মা বা বর্তমান মিয়ানমার অঞ্চলে মিত্রবাহিনীর অভিযানের জন্য একটি গুরুত্বপূর্ণ লজিস্ট ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়েছিল। ত্রিপুরা, আসাম ও বাংলায় বহু বিমান ঘাঁটি ছিল, যেগুলো বার্মা অভিযান, চীন বার্মা ভারত থিয়েটার এবং লেডো বা স্টিলওয়ে সড়কের মতো সরবরাহ রুটকে সমর্থন জুগিয়েছিল। এবার জানিয়ে দেব, সৌদির অর্থ, পাকিস্তানের পারমাণবিক ও তুরস্কের সামরিক শক্তি মিলিয়ে আসছে ইসলামিক ন্যাটো। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে গড়ে ওঠা একটি নতুন নিরাপত্তা কাঠামোয় যুক্ত হতে তুরস্কের সঙ্গে আলোচনা চলছে। প্রস্তাবিত এই নিরাপত্তা চুক্তির কাঠামো অনেকটাই ন্যাটোর সমষ্টিগত প্রতিরক্ষা নীতির আদলে, যেখানে বলা হয়েছে এক সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনকে সব সদস্যের বিরুদ্ধে হামলা হিসাবে বিবেচনা করা হবে। বিষয়টি ন্যাটোর বিখ্যাত আর্টিকেল পাঁচের সঙ্গে তুলনীয় বলে এক প্রতিবেদনে উল্লেখ করেছে ব্লুমবার্গ। প্রথমে রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে সীমাবদ্ধ থাকা এই চুক্তি এখন উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আঙ্কারার দিকে এগিয়েছে। সম্ভাব্য দায়িত্ব বন্টনের কাঠামো অনুযায়ী সৌদি আরব অর্থনৈতিক সহায়তা দেবে, পাকিস্তান যুক্ত করবে তাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও জনবল, আর তুরস্ক দেবে সামরিক দক্ষতা ও নিজস্ব প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা। আনকারা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক টেপাভের কৌশলবিদ নিহাত আলী ওজজান এ তথ্য জানিয়েছেন।
ওজচান বলেন, যুক্তরাষ্ট্র যখন ক্রমশ নিজের স্বার্থ এবং ইসরায়েলের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে, তখন আঞ্চলিক সংঘাতের পরিবর্তিত বাস্তবতা ও তার প্রভাব দেশগুলোকে নতুনভাবে বন্ধু ও প্রতিপক্ষ চিহ্নিত করার জন্য ভিন্নধর্মী নিরাপত্তা ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্রগুলো বলেছে, তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের কৌশলগত স্বার্থ দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু অঞ্চলে ক্রমেই কাছাকাছি আসছে। এ কারণে একটি বিস্তৃত নিরাপত্তা জোট গঠনকে স্বাভাবিক ও যৌক্তিক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। ইতোমধ্যে তিন দেশ ঘনিষ্ঠ সমন্বয়ের পথেও এগোচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য মতে, চলতি সপ্তাহে আনকারায় তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে প্রথমবারের মতো একটি যৌথ নৌবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সম্ভাব্য জোটের গুরুত্ব আরও বেড়ে যায় এই কারণে যে তুরস্ক কেবল আরেকটি আঞ্চলিক শক্তি নয়, দেশটি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো জোটের সদস্য এবং যুক্তরাষ্ট্রের পর ন্যাটোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনীর অধিকারী। সৌদি আরব ও তুরস্কের মধ্যে ইরানকে ঘিরে কিছু অভিন্ন উদ্বেগ রয়েছে, যদিও দুই দেশই সামরিক সংঘাতের বদলে তেহরানের সঙ্গে সম্পৃক্ততা ও দূতাবাসিক যোগাযোগকে বেশি গুরুত্ব দেয়। একই সঙ্গে তারা একটি স্থিতিশীল সুন্নি নেতৃত্বাধীন সিরিয়ার পক্ষে এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে একমত। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক বহুদিনের। তুরস্ক ইতোমধ্যে পাকিস্তানি নৌবাহিনীর জন্য করবেট যুদ্ধজাহাজ নির্মাণ করছে, পাকিস্তানের এফ ষোলো যুদ্ধবিমান বহর আধুনিকায়ন করেছে এবং সৌদি আরব ও পাকিস্তান উভয় দেশের সঙ্গে ড্রোন প্রযুক্তি ভাগাভাগি করছে। এর পাশাপাশি তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান প্রকল্পে সৌদি আরব ও পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়েছে বলেও আগে জানিয়েছিল ব্লুমবার্গ। এই ত্রিপাক্ষিক প্রতিরক্ষা আলোচনা এমন এক সময় সামনে এসেছে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সাম্প্রতিক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। মে মাসে চার দিনব্যাপী মা সামরিক উত্তেজনার পর এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দু হাজার পঁচিশ সালের মে মাসে সংঘটিত এই সংঘাত অপারেশন সিঁদুর নামে পরিচিত, যেখানে তুরস্ক প্রকাশ্যেভাবেই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
এদিকে জাতিসংঘ মহাসচিবের হুমকিতে উদ্বিগ্ন নয় ইসরায়েল। জাতিসংঘের ফিলিস্তিন শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ লক্ষ্য করে নেওয়া আইন বাতিল করার আহ্বান জানিয়েছেন মহাসচিব আন্তোনিও গুতেরেস। এক সতর্কবার্তায় তিনি বলেছেন, ইউএনআরডব্লিউএ কে নেওয়া আইন বাতিল না করলে এবং জব্দ করা সম্পদ ও অফিস ফেরত না দিলে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতের মুখোমুখি হতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পাঠানো চিঠিতে গুতেরেস উল্লেখ করেন, ইসরায়েলের নেওয়া পদক্ষেপগুলোর প্রতি জাতিসংঘ চুপ থাকতে পারবে না। এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন, এগুলো দ্রুত বাতিল করা জরুরি। তবে গতকাল মঙ্গলবার ইসরায়েলের জাতিসংঘ দূত ড্যানি ড্যানন বলেছেন, তাদের ওপর মহাসচিব আন্তোনিও গুতেরেসের চিঠির কোনো প্রভাব পড়বে না।
ড্যানন বলেন, আমরা মহাসচিবের হুমকিতে উদ্বিগ্ন নই। ইউএনআরডব্লিউএ কর্মীরা তথা সন্ত্রাসবাদে সম্পৃক্ত, অথচ গুতেরেস তা অস্বীকার করে ইসরায়েলকে হুমকি দিচ্ছেন। এটি আন্তর্জাতিক আইন রক্ষা নয়, এটি সন্ত্রাসবাদে সম্পৃক্ত সংস্থাকে রক্ষা করা। ইসরায়েলের সংসদ অক্টোবর দু হাজার চব্বিশ সালে একটি আইন পাশ করে, যার মাধ্যমে দেশটিতে ইউএনআরডব্লিউএ পরিচালনা নিষিদ্ধ করা হয়। পরে গত ডিসেম্বরে ওই আইন সংশোধন করে সংস্থাটির স্থাপনায় বিদ্যুৎ ও জল সরবরাহ বন্ধ করার বিধান যোগ করেছে। শুধু তাই নয়, ইসরায়েল সম্প্রতি সংস্থাটির পূর্ব জেরুজালেমের অফিসও জব্দ করেছে। জাতিসংঘ পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের অধিকারভুক্ত এলাকা মনে করে না, কিন্তু ইসরায়েল পুরো জেরুজালেমকেই নিজেদের বলে দাবি করে আসছে।
সবশেষ জানিয়ে দেব, ইরানে সেনাবাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান রেজা পাহলভির। ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভি দেশটির চলমান বিক্ষোভে সেনাবাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার অনুরোধ করেন এবং বলেন, আন্তর্জাতিক অঙ্গনে ইরানের পরিস্থিতি এখন শুধু আলোচনার বিষয় নয়, তা বাস্তব পদক্ষেপে রূপ নিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে রেজা পাহলভি ইরানের জনগণকে আমার স্বদেশবাসী বলে সম্বোধন করেন। তিনি বলেন, বিশ্বের মানুষ ইরানের বিক্ষোভকারীদের সাহস দেখেছে এবং তাদের কণ্ঠ শুনেছে। তিনি বিক্ষোভকারীদের সতর্ক করে বলেন, কর্তৃপক্ষ যেন স্বাভাবিক জীবন ফিরে এসেছে এমন একটি ভ্রান্ত ধারণা বা বাস্তব নয় এমন চিত্র তৈরি করতে না পারে। রেজা পাহলভি একই সঙ্গে ইরানের সেনা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে সরাসরি বার্তা দেন। তিনি সেনাদের বলেন, তারা যেন নিজেদের ধর্মীয় ভিত্তিক শাসন ব্যবস্থার সেবক হিসেবে না দেখে দেশের জনগণের রক্ষক হিসেবে ভাবেন। বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে তিনি লেখেন, তাদের হাতে সময় খুব বেশি নেই এবং এখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। উনিশশো ষাট সালে তেহরানে জন্ম নেওয়া রেজা পাহলভি ছিলেন ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির জ্যেষ্ঠ পুত্র। শৈশবেই তাকে যুবরাজ ঘোষণা করা হয়। তবে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের পতনের পর তার সিংহাসনে বসার সম্ভাবনা শেষ হয়ে যায়। এরপর থেকে তিনি স্ত্রী ও তিন কন্যাকে নিয়ে যুক্তরাষ্ট্রের নির্বাসিত জীবন কাটাচ্ছেন। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, চলমান বিক্ষোভে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য রাষ্ট্রীয়ভাবে বড় পরিসরে জানাজা অনুষ্ঠিত হবে। অর্ধ সরকারি সংবাদমাধ্যম তাসনিম জানায়, বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে প্রথম এই জানাজা অনুষ্ঠিত হবে। আগামী কয়েকদিনে আরও জানাজা আয়োজনের পরিকল্পনা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, গত দুই সপ্তাহ থেকেও বেশি সময় ধরে চলা সহিংস বিক্ষোভে এখনও পর্যন্ত এক শতাধিক নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। এসব হামলার জন্য সরকার বিদেশি শক্তিকে দায়ী করেছে বলে জানানো হয়েছে।